প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হলো স্বাগতম parbotipur. আমরা এখন পর্যন্ত আছি রংপুরে, কিন্তু একটু সামনে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা পরে চলে যাব আমরা কিন্তু দিনাজপুরে, অর্থাৎ বিদায় parbotipur. এখান থেকে পার্বতীপুরের বিদায়। এই যে আমি এখন আছি দিনাজপুর জেলার ভিতরে, কিছুক্ষণ ছিলাম রংপুর জেলার ভিতরে। তো এই মাঝের যে খালটা দেখা যাচ্ছে, এই খালটা দুইটা জেলাকে বিভক্ত করেছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম আমার দেখা ইউটিউব চ্যানেলে। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমার দেখা প্রকৃতির যে সৌন্দর্য, সেটা আমি যেখানে যাই, যা দেখি সেই জায়গাগুলো সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি আমার ভিডিওর মাধ্যমে। বলতে পারেন এটি একটি প্রকৃতি ভিত্তিক vlog চ্যানেল। আজ আমরা আপনাদেরকে নিয়ে চলেছি একটি অসাধারণ যাত্রায় রংপুর থেকে parbotipur হয়ে দিনাজপুর পর্যন্ত। এই পথে চলতে চলতে আমরা এমন কিছু প্রাকৃতিক দৃশ্য দেখেছি যা সত্যিই চোখ জোড়ানো। তাই ভাবলাম এই সুন্দর মুহূর্তগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং আপনাদের সঙ্গে শেয়ার করি। পুরো যাত্রাপথে চারিদিকে ছিল সবুজের ছোঁয়া, গাছপালা, খোলা আকাশ, এক অন্যরকম প্রশান্তি। দুপুর 12টার দিকে যে ভিডিওটা আমরা রেকর্ড করেছি সেই সময় সূর্যের আলো পড়ে গাছপালার মাধ্যমে এক সুন্দর পরিবেশের সৃষ্টি করেছিল, যা ভাষায় প্রকাশ করা কঠিন। আমি চেষ্টা করেছি এই সুন্দর সৌন্দর্যকে ভিডিওর মাধ্যমে ধারণ করতে। রংপুর থেকে parbotipur যাওয়ার মাঝপথে আমরা খুঁজে পেয়েছি একটি অসাধারণ স্থান, যেখানে প্রকৃতি যেন নিজেই সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছে। এই জায়গাটি হয়তো অনেকেই জানেন না, কিন্তু আমার দেখা মতে এটি একটি গোপন রত্ন বলা চলে। ভিডিওটি শেষে আমরা আপনাদেরকে নিয়ে যাব সেই জায়গায় যেখানে বিকালবেলার পরিবেশটা এতই মনোমুগ্ধকর ছিল, মনে হচ্ছিল প্রকৃতি যেন নিজেই কথা বলেছে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই যাত্রার শেষ প্রান্তে এমন একটি দৃশ্য আছে যা আপনাদের জন্য অপেক্ষা করছে, আপনাদেরকে সত্যিই ভালো লাগবে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সেই জায়গাটি, যে জায়গাটির কথা আমি এতক্ষণ বলেছিলাম। এটি আপনারা স্বচক্ষে এসে দেখলে সত্যিই ভালো লাগতো আপনাদের, কেননা এর রাস্তার দুপাশের যে গাছের সারিগুলো এবং এর মধ্য দিয়ে চলা যে পানির লেকটি, সেটি সুন্দর খুবই। এবং আমি এখানে বেশি সময় দিতে পারলাম না, কেননা আমার একটা অন্য কাজ পড়ে যাওয়ার কারণে আমি খুব দ্রুতই এই জায়গাটা থেকে চলে গেছি। হয়তো বা অন্য কোনো দিন এই জায়গাটা নিয়ে একটি বড় লং ভিডিও তৈরি করব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে একটি কমেন্ট ও একটি সাবস্ক্রাইব আশা করে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।